হ্যাঁ মোবাইলে ফোন দিতে মানা করছি দেখা সাক্ষাৎ তুলে কথা বলতে মানা করছি কেন করছি জানো আমার বউর কারণে আমার বউ চাইতো না যে তোমার সাথে কথা কই ফোনে যোগাযোগ হোক দেখা সাক্ষাৎ হোক এটা বউ চাইতো না তার অর্থই না যে তোমার আমি না করে দিচ্ছি আমি তোমার ভুলে গেছি মুঠেও ভুলি নেই তোমার সর্বক্ষণ মনে হইছে আমার খাইতে গিয়ে গোসল করতে গিয়ে শুইতে গিয়ে চা খাইতে গিয়ে রিক্সায় বসে চব্বিশ ঘন্টা মনে হয়েছে এই জন্যই তোমার এটাকে বাড়াইছি কেন বাড়াইছি জানো আমার বউর সাথে একটা মিলিমেশ হয়ে গেছে এখন আপনি আপনার বউরে শান্ত করছেন এই জন্য আপনি আমরা ডাইকে পাঠিয়েছেন আর এইসব ডায়লগ শুনাইতেছেন আবার দুই দিন পরে যখন আপনার বউ অসন্ত হয়ে যাবে তখন আপনি তো আমরা বলবেন যে রুবি তোমার আমি চিনি না তুমি যাও খোদা হাফেজ টাটা বাই বাই তো আমি কি এরকম সবসময় আসা যাওয়ার মধ্যেই থাকবো না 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 তুমি আসা যাওয়ার মধ্যে থাকবা কেন তুমি এখানে আছো এখানেই থাকবা একবারে মাছখানে আর আপনার বউ কই আছে বউ কথা বাদ দাও বউ তো এই জায়গায় আর তুমি আছো একদম মাছখানে শোনো তোমার হাতটা দাও তোমার হাত ধরে কইতেছি বোর কাছ থেকে টাকা নিছি অফিস বানাইছি সিনেমা বানাবো সেই সিনেমার নায়িকা কেরা জানো তুমি বাহাত্তর ঘন্টা সারা বাংলাদেশের মানুষের কাছে তোমার পরিচিতি এনে দেবো জায়গায় জায়গায় অলিতে গলিতে পোস্টারে বাসে লঞ্চে খায় তোমার পোস্টার মানুষ এমনি দেখবো না এরকম ভাবে টাকায় দেখবো রুবি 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 আপনি এইসব ডায়লগ আগেও দিচ্ছেন ভবিষ্যতেও দিবেন সেজন্য বলতেছে এইসব ডায়লগ দিয়ে কোনো কাজ হবে না আগে আপনি কাজে প্রমাণ করেন যে আপনি কি জিনিস তারপর আপনি আমার হাত কেন আপনি যদি আমার হাত ধরে সারাদিন বসে থাকেন আমি আপনাকে কিচ্ছু বলবো না আপনাকে প্রমাণ করেন হ্যাঁ তোমার কি ধারণা আমি প্রমাণ করতে পারবো না শোনো আমার নাম কে এম ফিডিউস ডিরেক্টর অফ এফবিসি মোর দ্যান ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আমার ছবির নায়িকা তুমি কে কি কইলো কে কি করলো কে কোথায় গেল তাতে আমার কিচ্ছু আসা যায় না আমার সিনেমার নায়িকা একজনই রুবি কার বয় ঋষি আপনারা সব কথা তো আমি পড়বো না আপনারা সব কথা আমি আপনার বিশ্বাস করি না আপনি কাজে প্রমাণ করেন আশি খোদা হাফেজ তোমার কি ধারণা আছে আমি প্রমাণ করতে পারবো না আমার নাম কেএম ফিরোজ ডিরেক্টর অফ এফডিসি মোর দ্যান টকিং হচ্ছে আমার ছবির নায়িকা তুমি বাস তুমি ছাড়া অন্য কারো আমি নায়িকা বানাবো না তোমারে 72 ঘন্টা সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি না দেব আমার নাম কেএম ফিরোজ ডিরেক্টর অফ এফডিসি মোর দ্যান ইম্পর্টেন্ট টকিং হচ্ছে এটা আমার প্রমিস